শহরে ডেঙ্গু আক্রান্ত হয়ে শিশু মৃত্যুর ঘটনা, এরই প্রতিবাদে পথে নামল বিজেপি। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের বোরো দুই অফিস ঘেরাও করে বিজেপি। এই বোরো অফিস কলকাতা পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত। বারবার শহর কলকাতা জুড়ে ডেঙ্গুতে মৃত্যুর ঘটনা ঘটছে, তারপরেও কলকাতা মেয়র ফিরহাদ হাকিম ও ডেপুটি মেয়র অতীন ঘোষ কী কারণে নিশ্চুপ? তারই এলাকায় কিভাবে এ ধরনের ঘটনা ঘটলো এই নিয়ে জবাব চাইছেন তারা এবং আগামী দিনে এই বিষয়কে কেন্দ্র করে প্রতিবাদ আরও তীব্র থেকে তীব্রতর হবে, এমনটাই হুঁশিয়ারি দেন বিজেপি নেতা।
তারই প্রতিবাদে আমরা এখানে আজকে এই বড় অফিস ঘেরাও করা হয়েছে এবং সেটা এগারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই বড় অফিস এবং মেডিকেল হেলথ অফিস, যেটা এখানে দেখতে পাচ্ছেন সামনে দিয়ে মশা ঘুরছে। আপনারাও বাড়ি গিয়ে জানেন না যে আপনাদের কামড়ালে আজকে ম্যালেরিয়া হবে না ডেঙ্গু হবে, দেখুন চোখের সামনে ঘুরছে। এবং সেখানে এই ওয়ার্ডের যিনি পৌরপিতা তিনি এমআইসি হেলথের এবং তার সাথে ডেপুটি মেয়র। কোথাও মেয়র বলছেন যে বিজেপি নেতৃত্বর ঠ্যাং ভেঙে দেবেন, আমি বলবো ঠ্যাংটা না ভেঙে একটু মানুষকে পরিষেবা দিন। এবং আমরা কলকাতা কর্পোরেশনের ট্যাক্সের টাকা দিই, তার জন্য আমাদের এই পরিষেবাটার অধিকার রয়েছে। আমরা অধিকারের কথা বলছি, কেউ আমরা ভিক্ষার কথা বলছি না। এখানে যে শিশুটির মৃত্যু হয়েছে তার জন্য সমবেদনা জানাই। আমরা কোনো মৃত্যু নিয়ে রাজনীতি করতে চাই না, কিন্তু ম্যালেরিয়া এবং ডেঙ্গু আক্রান্ত হচ্ছে আজকে উত্তর কলকাতা এবং মধ্য কলকাতার বেশিরভাগ জায়গা। সেখানে সচেতনতার প্রচণ্ড অভাব রয়েছে, যেটা কলকাতা কর্পোরেশনের সচেতনতা এবং স্বচ্ছতা দুটোরই অভাব।
রাজ্যের অন্যান্য জেলার মতো কলকাতাতেও মশাবাহিত রোগ ডেঙ্গুর প্রকোপ ক্রমশ বাড়ছে। উত্তর কলকাতার বড়তলা এলাকায় মাত্র চার বছরের শিশু মৃত্যু ঘিরে চাঞ্চল্য। জানা গিয়েছে, কলকাতা পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের বড়তলা অঞ্চলের বাসিন্দা ওই শিশু। পুরসভার মেয়র পরিষদ অতীন ঘোষের ward. Bureau report, Ganga T V.